আসসালামু আলাইকুম। আজকে নতুন নিয়মে আমি একটা করলার রেসিপি দেখাবো। তো অনেকে অনেক রকম করে করলা খেয়ে থাকেন, কেউ ভাজি করেন, কেউ রান্না করেন, কেউ আবার ভর্তাও করেন। তা আজকে আমি যে ভাজিটা দেখাবো, তো এটা অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকেই খান নাই। তো এটা আমি নতুন নিয়মে করেছি। এটা অসাধারণ খেতে, এতটাই সুস্বাদু যে আপনি অন্য কোনো তরকারি সামনে থাকলেও আপনি দেখবেন যে এটা দিয়ে পেট ভরে খেয়ে ফেলবেন, এতটাই সুন্দর টেস্ট। তো যাই হোক, প্রথমে আমি করলাগুলো ধুয়ে সুন্দর করে চাক চাক করে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়ে বিচিগুলো ছাড়িয়ে এটার মধ্যে আমি এক সামান্য একটু লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি। কালারটা সুন্দর থাকবে এবং কি হালকা সিদ্ধ হয়ে যাবে, যাতে আমার তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো আমি সব রকমের মশলা এখানে দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা এবং কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমার একটা তৈরি করা ম্যাজিক মশলা, একটু লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে সুন্দর করে আমি ডুবো তেলে এটা ভেজে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আমি একে একে সবগুলা করলা দিয়ে সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি, যেন প্রত্যেকটা ঠিকঠাক মতন ভাজা হয়ে যায়। বারবার এটা উল্টিয়ে দিতে হবে যেন সব দিক দিয়েই মশমশা হয়ে যায়। আর এটা যারা খান নাই এখনও, এটা তৈরি করে দেখবেন যে এটা বারবারই খেতে মন চাবে। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এগুলা এক পাশে চাপিয়ে নিব। চাপিয়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব মোটামুটি অনেকখানি, কারণ পেঁয়াজটা একটু বেরেস্তা বেরেস্তা ভাজা হবে। তারপরে আমি কাঁচামরিচও দিয়ে দিব একটু বেশি পরিমাণে, আর দিয়ে দিব একটু রসুন থেতো করে। এখানেও দিয়ে দিব একটু আদা রসুন এবং জিরা বাটা দিয়ে তারপরে এটা আমি সুন্দর করে ভেজে নেব। কারণ এটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি আবার এটার মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু সামান্য একটু লবণ, জাস্ট কালারের জন্য এটা দেওয়া। তো যার কারণে আমি সবগুলো দিয়ে, আর এই মশলাটা আমি একটু তেলে কষিয়ে নিব। তেলে কষিয়ে নিয়ে তারপর আমি করলাটা এখানে মিক্সড করে দিব। মিক্সড করে দিয়ে তারপর আমি এটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে, মানে সব দিক দিয়েই করলার ভিতরে ভাজে ভাজে এই মশলাটা গিয়ে থাকবে। তো এখন আমি করলাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে এটা আমি ভালো করে মিশিয়ে নিব হালকা একটু চার পাঁচ মিনিট আমি চুলায় রাখবো। রেখে তারপর আমি এটা পরিবেশন করব। এটা অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত টেস্ট, এটা না খেলে বুঝতেই পারবেন না। আর অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন সবাই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি মানে আগ্রহের সাথে ভিডিওগুলো আপলোড করতে পারি, নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ দেখা যাবে যে আপনারা যখন দেখবেন তখন আমার আগ্রহটা বেড়ে যাবে আর আমার চ্যানেলটাও আপনাদের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাবে। এই প্রত্যাশাই থাকলো আপনাদের কাছে। সবসময় সাপোর্ট করে যাবেন আমার চ্যানেলটি, আপনারা সাপোর্ট দিয়ে একটু সদস্য সংখ্যা বাড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন।